ভারতীয় মজদুর সংঘ ধর্মনগর উত্তর ত্রিপুরা জেলা কমিটির উদ্যোগে ধর্মনগর আইএসবিটি প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় সোনালী 70 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত শ্রমিক সম্পর্ক অভিযান। উক্ত অভিযানটি অনুষ্ঠিত হচ্ছে 1 ডিসেম্বর থেকে 20 ডিসেম্বর পর্যন্ত। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন ভারতীয় মজদুর সংঘের ত্রিপুরা প্রদেশ মহামন্ত্রী তপন কুমার দে। এছাড়াও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কার্যকরী কমিটির সদস্য শ্রীমতী রুমা সাহা, বিএমএস ত্রিপুরা প্রদেশ সম্পাদক বাবুল ঘোষ, বিএমএস ত্রিপুরা প্রদেশ কমিটির সদস্য বিপ্লব দাস, এসটিএ বোর্ড মেম্বার স্বপন তালুকদার, ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন সহ প্রমুখরা। Bureau report, Shyamali Tripura.
বছর পূর্তি উপলক্ষে ভারতবর্ষের সর্বত্র এই ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত আমরা জনসম্পর্ক বা শ্রমিক সম্পর্ক অভিযান করছি। এখানে সারা ভারতবর্ষে প্রায় 50 কোটির উপর আমরা পত্রক বিলি করব। সেই পত্রকে ভারতীয় মজদুর সংঘের দীর্ঘ 17 বছরের যে পরিক্রমা, তার কার্য, সেটা সাধারণ মানুষের কাছে নিয়ে যাওয়া। এবং যেহেতু সকল আমরা প্রত্যেকটা লোক, আমরা যেহেতু শ্রমিক, সেটা ইন্টেলেকচুয়াল বলুন আর ম্যানুয়াল বলুন, সেই হিসাবে ভারতীয় মজদুর সংঘের যে যোগদান এবং যে তার অবদান এবং কেন ভারতীয় মজদুর সংঘের হয়ে আমরা আগামী দিনে রাষ্ট্রের জন্য, শ্রমিকের জন্য, কর্মচারীর জন্য কাজ করব এবং উদ্যোগীতে কাজ করব, তারই ব্যাখ্যা, তারই আলোচনা নিয়ে আমরা সবার কাছে যাচ্ছি। তার জন্যই বলা হচ্ছে 70 years of BMS. বলবো, আমরা যারা বিএমএস এর দায়িত্ব নিয়ে কাজ করি, আমরা এখানে কোনো রাজনৈতিক সমালোচনা, কোনো ব্যক্তির সমালোচনা, আর বিশেষ করে বিশ্ববন্ধু সেন হচ্ছেন উনি আমাদের রাজ্য, মানে আমাদের ত্রিপুরা রাজ্যের উনি স্পিকার। তো সেই জায়গায় আমরা বিএমএস এর তরফ থেকে ওনাকে আমরা ভালো মন্দ বলার আমরা কেউ নই। যদি উনি বলে থাকেন ওনার ব্যক্তিগত, বিএমএস তার জন্য দায়বদ্ধ না। আপনারা প্রয়োজনে, উনি প্রয়োজনে আইনের আশ্রয় নিতে পারেন, কিন্তু বিএমএস সেটার মধ্যে আপনার ইয়ে করবে না, মানে কর্ণপাত করবে না।